আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি গলাচিপা উপজেলার পৌরসভার ১ নং ওয়ার্ড, এটা ফায়ার সার্ভিস ঘাট সংলগ্ন। এখানে একটি তরমুজের প্রজেক্ট করা হয়েছে, যে তরমুজের প্রজেক্টটি মূলত করা হয়েছে এই ১৮০ করা জমির উপরে। এখানের দুই ধরনের তরমুজ চাষ করা হয়েছে, সুপার এবং সুপার ওয়ান। এই প্রজেক্টটির সবেমাত্র গাছের পাতা এবং লতা পাতা বড় হচ্ছে, হালকা পাতলা দু একটা ফল এবং ফুলেরও দেখা যাচ্ছে। আমরা আপনাদের এই প্রজেক্টটি দেখাবো, কিভাবে এই প্রজেক্টটির কার্যক্রম চলছে সেটা আপনাদের আমরা একটু পরেই দেখানোর চেষ্টা করব।
এখানে যারা তরমুজ চাষ করে থাকেন তারা কোথায় থাকেন, কিভাবে থাকেন, কোন জায়গায় থাকেন সেটা আমরা আপনাদের এখন দেখাবো। চলুন।
এটা হচ্ছে তরমুজ চাষিদের থাকার জায়গা। এইখানে এরা থাকে সাধারণত, কারণ এই তরমুজ চাষাবাদ করতে অনেক পরিশ্রম প্রয়োজন এবং যখন গাছে ফল ধরে তখন এদের পরিয়ে দিতে হয়। এটার ভিতরে আমি আপনাদের দেখাচ্ছি, এটার ভিতরে এই অবস্থা, খাবারের ব্যবস্থা আছে, এখানে সার দেওয়ার পটগুলো আছে এবং ছোট্ট একটা বিছানা আছে এবং পানি সেচ দেওয়ার মতো একটা পাম্প আছে। এই হচ্ছে এই ঘরটার ভিতরে। এটা হচ্ছে ঘরের বাইর পাশ। এই ছোট্ট একটা ঘরেই দুই তিনজন লোক এখানে থাকে।
চলুন আমরা আপনাদের দেখাই এই গাছগুলো পরিচর্যা কারা করে, কিভাবে করে, কি কি ঔষধ ব্যবহৃত হয় এবং কি আছে এই ক্ষেতে।
এটার ভিতরে ঔষধ দেওয়া হয়েছে, এটা একটু পরে স্প্রে করা হবে। এই স্প্রেটা এই গাছগুলোতে করা হবে। কিভাবে ঔষধটা দেয়া হবে সেটা আমরা আপনাদের দেখাবো। এই যে সুন্দর করে শরীরের সাথে বেঁধে নিল।
বন্ধু বসারের সাথে আমি যাচ্ছি ওর এই প্রজেক্টে। ও এখন ঔষধ দেবে যাতে গাছগুলো ভালো থাকে। ভালো রাখার জন্য মূলত এই ঔষধটা দেবে। চলেন আমরা দেখি তিনি কিভাবে ঔষধগুলো দেন।
ঔষধ দিচ্ছে এখন, গাছে ঔষধ ব্যবহার করা হচ্ছে। আসলে দক্ষিণাঞ্চলের তরমুজের একটা সুনাম আছে, কারণ দক্ষিণাঞ্চলে একটু বেলে মাটি, এই বেলে মাটির জন্য তরমুজ ভালো ফলন হয়। এটা হচ্ছে দক্ষিণাঞ্চলের গলাচিপা উপজেলার পৌরসভার ভিতরে। এটা মূলত এক নং ওয়ার্ডের ভিতরে পড়েছে। এই যে তিনি ঔষধ দিচ্ছেন, চমৎকারভাবে ঔষধ দিচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে করে প্রত্যেকটা গাছ ঔষধ পায়, সেরকম করেই এনে দিচ্ছেন ঔষধ। এই ঔষধটা যেটা ব্যবহার করা হচ্ছে এটা মূলত পোক নিরসনের জন্য। এই ঔষধটা ব্যবহার করলে পোক থাকবে না, পোক যা থাকবে পোকে নষ্ট করতে পারবে না এই গাছগুলোকে, এজন্যই মূলত এই ঔষধটা দেওয়া হচ্ছে।
বীজ বপনের চেয়ে তরমুজ চাষের জন্য চারা রোপণ করা উত্তম, তবে বীজের অপচয় কম হয়। বাংলাদেশে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আবহাওয়া তরমুজ চাষের উপযোগী। বীজ বোনার জন্য জানুয়ারি মাসের প্রথম পক্ষই সর্বোত্তম। কেউ কেউ আগাম ফলন পেতে ডিসেম্বর মাসে বীজ বুনে থাকে। বীজ বোনার 30 থেকে 35 দিন বয়সে 5 থেকে 6 পাতা বিশিষ্ট চারার দেখা মেলে। জাত ও আবহাওয়ার উপর নির্ভর করে তরমুজ পাকে। সাধারণত ফল পাকতে বীজ রোপণের পর 80 থেকে 110 দিনের সময় লাগে। তরমুজের ফল পাকার সঠিক সময় নির্ণয় করা খুবই কঠিন।
ছোট্ট ছোট্ট তরমুজের ফুল পড়েছে, এই যে দেখেন ফুল, এবং আপনাদের দেখাচ্ছি আমি, এই যে তরমুজের ফলও পড়ছে, এই যে ফল।
তরমুজ চাষগুলো সাধারণত নদীর পাড়েই হয়, কারণ সঠিক সময় পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা করতে হয়, সেচ দিতে হয় তরমুজ খেতে। তা না হলে তরমুজের ফলন ভালো হয় না। তাই তরমুজ চাষিরা সাধারণত নদীর পাড়েই এই তরমুজ চাষ করে থাকে আমার জানা মতে। জুবিন আগে কখনো এত কাছ থেকে তরমুজ গাছগুলো দেখেনি, আর এত ছোট ছোট তরমুজ দেখে জুবিন খুব উৎসাহিত। সে তরমুজ খুব কাছ থেকে দেখবে, তাই ওখানে একটা তরমুজের বাচ্চা আছে, সেটা দেখার জন্য জুবিন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমি বললাম যাতে গাছগুলো নষ্ট না হয় সেদিকে একটু খেয়াল রেখো। জুবিন গিয়ে কিন্তু তরমুজ দেখার জন্য বসে পড়ল।
এই যে তরমুজ গাছ এবং তরমুজের ফল জুবিন পর্যবেক্ষণ করছে। আজকে এই পর্যন্তই, এখানেই আমরা শেষ করব আমার আজকের এই ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।